Hello everyone, welcome back to my new and another video. তো এখন সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছি, যাব বিয়ে বাড়ি। তো দেখো আমার মুখে একটা পিম্পল বেরিয়ে গেছে। তো এখন দেখো এখানে ব্যাগ বেশি কিছু নিইনি, একটাতে ব্লাউজ নিয়েছি এটাতে, আর এটাতে শুধু চারটা শাড়ি, আর নাইটিতে ব্যাগ ফুল হয়ে গেছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমার বর আমাকে দিয়ে আসবে। তো এখানে সবাই নাচছিল, তো গানটা দিতে পারিনি যেহেতু কপিরাইট আসবে তার জন্য। তো বেশিক্ষণ ছিলাম না, বাড়ি চলে এসেছি। এটা হলো আমার একটা ঠাম্মা আর এটা হলো একটা কাকু। তো তোমরা বুঝতেই পারছো কী গানে ডান্স করছে। তো নেক্সট ডেতে আমরা পার্লারে এসেছিলাম। তো আমার এটা ফ্রেন্ড হয়, তো আমার পিম্পলটাকে মানে ফুটিয়ে দিয়েছিল।
রাঙা মন আসবে সে তাই লাজে রাঙা মন মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ, ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে।